নমস্কার বন্ধুরা, এর আগেই আমি বলেছি প্যারা টিচারদের আপার প্রাইমারিতে টেন পার্সেন্ট রিজার্ভেশনের ক্ষেত্রে ট্রেনিং না থাকলে, অর্থাৎ চব্বিশে অক্টোবর দু হাজার ষোলোর আগে ট্রেনিং না থাকলে সে সমস্ত প্যারা টিচারদের কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে না আপার প্রাইমারিতে। এবং এটা শুধু প্যারা টিচার নয়, ফ্রেশার্সদের ক্ষেত্রেও একই ঘটনা হচ্ছে। এবং সেক্ষেত্রে যেটা বিচারপতি, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যকে এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী আছেন ডক্টর সুতনু পাত্র, তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে চব্বিশে অক্টোবর পর্যন্ত ছাড় ছিল। চব্বিশে অক্টোবর দু হাজার ষোলো পর্যন্ত যারা ট্রেন্ড হয়েছেন তাদের এসএসসি সুযোগ দেবে। যদিও এরকম কোনো অর্ডার, কোনো সার্কুলার, কোনো অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কিছু আমার নজরে পড়েনি। যদি আপনাদের কারো নজরে থাকে তাহলে অবশ্যই জানাবেন। এখন যেটা পরিষ্কার আমরা বলতে পারি যে এসএসসি অ্যাক্ট দু হাজার ষোলো যে এসএলএসটি রুল আপার প্রাইমারির জন্য রয়েছে এবং যে অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো আমি আগেই ব্যাখ্যা করেছি, সেখানে বরঞ্চ একটি ছাড়ের কথা উল্লেখ ছিল। আজকের ভিডিওতে আমি সেই ছাড়ের যে মূল যে অর্ডারটা সেই জায়গায় যাব। পাশাপাশি এর দুটো পোর্শন আছে, একটা তো যারা টেট কোয়ালিফাই, যারা অ্যাপ্লিকেশন করেছেন নন ট্রেন্ড, তাদের চব্বিশে অক্টোবরের মধ্যে ট্রেনিং না থাকলে এসএসসি সুযোগ দিচ্ছে না। আরেকটি অংশ হচ্ছে যে যারা টেট কোয়ালিফাই করেছেন তারাও কেস করেছেন যে আমরা টেট কোয়ালিফাই করেছি কিন্তু আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না। তাদের কেসের অ্যাঙ্গেলটা একটু ভিন্ন। তারা বলছেন না যে আমরা নন ট্রেন তাই আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না। তখন দিকে কি জাজমেন্ট আসছে যে আপনারা চব্বিশে অক্টোবর দু হাজার ষোলোর মধ্যে ট্রেনিং নিতে পারেননি তাই আপনাদের সুযোগ দেওয়া হচ্ছে না আপার প্রাইমারিতে। কিন্তু আরেক দল কেস করেছেন যারা বলছেন আমরা টেট কোয়ালিফাইড কিন্তু আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না। তার উত্তরে এসএসসি জানাচ্ছে যে এরা টেট কোয়ালিফাই কিন্তু নন ট্রেন্ড। তো তখন দিকে যে বিষয়টা আসছে, এই কেসটি নিয়েও আমি এর আগে ভিডিও করেছি যে টেট কোয়ালিফাই নিয়ে এরকম একটা প্রশ্ন আসছে, তার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি আই বাটনে। এবং এই ভিডিও এবং যে ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি যে এসএসসির আপার প্রাইমারিতে কেন নন ট্রেন্ডদের সুযোগ পাওয়া উচিত দু হাজার ষোলো এসএলএসটির ক্ষেত্রে, সেই ভিডিওটাও আমি শেষে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো মূল আলোচনায় আসি যে টেট কোয়ালিফাই করেছেন কিন্তু ট্রেনিং নাই, এবার এই ক্ষেত্রে তার কাট অফ ডেট কি বা কি বৃত্তান্ত এটা জানতে চাওয়া হয়েছিল। তো এসএসসি যিনি আইনজীবী তিনি এসে বলেছেন যে টেন্থ জুন দু হাজার পনেরোর যে অর্ডার, সে অর্ডারটাও আমি এই ভিডিওতে দেখাবো। অ্যাডভার্টাইজমেন্ট যেটা টেটের জন্য হয়েছিল আপার প্রাইমারিতে, তাতে পরিষ্কার ক্লস নাইনে বলা আছে যে ক্যান্ডিডেটদের ট্রেন হতে হবে দু হাজার পনেরো টেট যারা দেবেন তাদের। এখন তখনই বিচারপতি প্রশ্নটা তুলেছেন, যদি এটা ঠিক হয় টেন জুন দু হাজার পনেরো অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলা হয় যে নন ট্রেন যারা, যাদের ট্রেনিং নেই তাদের কাউকে নেওয়া হবে না, তাহলে কি করে কাট অফ ডেটটা চব্বিশে অক্টোবর দু হাজার ষোলো পর্যন্ত যেতে পারে? একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বিচারপতি, কারণ তার কাছে তো সমস্ত বিষয়গুলো ক্লিয়ার নয়, একজন বিচারপতি সমস্ত রুলসগুলো জানেন না, যেভাবে আইনজীবীরা প্লেসড করে বিষয়টা তার উপরই হয়। তো এই ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর কিন্তু এসএসসির আইনজীবী দিতে পারেননি। এই প্রশ্নের উত্তর এবং কেসটা পরে চলে গেছে ফিফথ জুলাই দু হাজার চব্বিশ। এবার যারা পিটিশনার আছেন বা যারা পিটিশনার হতে চান এই ধরনের কেসগুলোতে, তাদের কাজে লাগবে এমন ডকুমেন্টসই কিন্তু আমি ভিডিওতে তুলে ধরবো। এসএসসি এখানে এই আপার প্রাইমারি অ্যাড হোক বা এসএলএসটি দু হাজার ষোলো রুল হোক বা অ্যাডভার্টাইজমেন্ট হোক, আপার প্রাইমারি রিক্রুটমেন্টের প্রত্যেক জায়গাতেই কিন্তু ক্লজটা রেখেছিল যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এক্সটেনশন করছে ছাড়, সেই ছাড়টা প্রযোজ্য থাকবে। টেটের ক্ষেত্রেও ছিল। তা সেই বিষয়গুলোই আমি তুলে ধরবো, একেবারে অ্যাডভার্টাইজমেন্ট সেই অর্ডারগুলো আমি তুলে ধরবো। এইগুলো কিন্তু আপনারা যদি আইনজীবীর মাধ্যমে কোর্টে প্লেস করতে পারেন সঠিকভাবে, রায় আপনাদের ফেভারে আসবে। যাই হোক, আমি টেটের যে অ্যাডভার্টাইজমেন্টটা সেটা দেখাচ্ছি। টেটের অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে উনি উল্লেখ করেছেন টেন জুন দু হাজার পনেরো। দেখুন, এটা teacher eligibility test two thousand fifteen for upper primary level, এইটার যে অ্যাডভার্টাইজমেন্ট। আমি চলে যাই মূল যে অংশটা সেখানে। সেখানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন, বিভিন্ন রকম এডুকেশনাল কোয়ালিফিকেশন ছিল, অর্থাৎ ডিএলএড ছিল, বিএড ছিল, স্পেশাল বিএড ছিল, বিএলএড, বিইএলএড ছিল, এইগুলো সমস্ত one year special B Ed education ছিল, সমস্ত কিছু ছিল। তার সাথে একটা অর দিয়ে লাস্ট যে কথাটা, যে কথাটা এসএসসি বারবার এড়িয়ে যাচ্ছে, শুধু ট্রেনিংগুলোর কথা বলছে। কি লেখা আছে এখানে? Graduation with at least fifty percent marks as per relaxation given by Ministry of Human Resource Development, Department of School Education and Literacy, vide notification number S O নয়শো আঠেরো dated first April two thousand fifteen, which was published in Gazette of India on first April two thousand fifteen. এইটা অনুযায়ী ছাড়টা থাকবে। এইটাতে কি ছিল সেটা দেখালেই একদম জলের মতো সব পরিষ্কার হয়ে যায়। এই যে নাইন্থ এপ্রিল দু হাজার পনেরো যেটা বলা হচ্ছে, এবং সেটাতে বলা ছিল যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে একত্রিশে মার্চ দু হাজার ষোলো পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। ভালো করে বুঝবেন, একত্রিশে মার্চ দু হাজার ষোলো পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। এবং এই গেজেট নোটিফিকেশন তাতে কি বলা ছিল, একত্রিশে মার্চ দু হাজার ষোলো পর্যন্ত ওয়ান থেকে ফাইভের রিক্রুটমেন্টের ক্ষেত্রেও ট্রেনিং না থাকলে হবে, সিক্স থেকে এইটেও রিক্রুটমেন্টের ক্ষেত্রে ট্রেনিং না থাকলে হবে, গ্র্যাজুয়েট হতে হবে একটার ক্ষেত্রে, আরেকটার ক্ষেত্রে সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ এইচএস পাস হতে হবে। এইবারে হয়তো এসএসসি এটাই প্লেস করবে যে হ্যাঁ একত্রিশে মার্চ দু হাজার ষোলো পর্যন্ত ছাড়টা ছিল, কিন্তু তারা প্রমাণ করতে পারবে না যে চব্বিশে অক্টোবর দু হাজার ষোলো পর্যন্ত ছিল। একত্রিশে মার্চ দু হাজার ষোলো পর্যন্ত তারা এই গেজেট দেখিয়ে দেখিয়ে যে টেট ট্রেনিং না থাকলেও হবে এই পর্যন্ত হয়তো তারা বলতে পারে, কিন্তু এখানেই শেষ নয়। এর আবার সেকেন্ড পার্ট যেটা আছে সেটা সেটা হচ্ছে দেখুন, এই পরে থার্ড আগস্ট দু হাজার সতেরো Ministry of Human Resource Development, Department of School Education and Literacy, তারা কিন্তু আরেকটি নোটিফিকেশন বার করেছিল এবং তাতে বলা হয়েছে যে এই যে সুবিধাটা would not be allowed to continue in service beyond first April two thousand nineteen, যাদের ট্রেনিং নেই রিক্রুটমেন্ট করেছেন তাদের ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশের পর কিন্তু আর ট্রেনিং নেওয়া যাবে না। Procedure for dismissal shall be initiated against such teacher. যদিও এরকম কোনো টিচার থেকে থাকেন যার ট্রেনিং নেই, তার কিন্তু ডিসমিসাল হয়নি যদি চাকরিতে ঢুকে গিয়ে থাকেন। আর এইটা যেটা বলা হয়েছে যে আনট্রেন্ড ইন সার্ভিস থাকতে পারবে কত পর্যন্ত, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার উনিশ। এটা আমি এর আগেও বহুবার বলেছি যে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার উনিশ পর্যন্ত ট্রেনিং ছাড়া রিক্রুটমেন্টে ছাড় ছিল। এইবারে যে প্রশ্নটা আসছে, এই যে পিরিয়ডটা ছিল প্যারা টিচারদের, এই কথাটা মাথায় রেখেই কিন্তু ট্রেনিং নেওয়ানো হয়েছে। তাদের যে ডিএলএড ট্রেনিংটা করা হয়েছে তাদের চাকরিতে রাখার জন্যই এই অর্ডারগুলোর কথা মাথায় রেখেই করা হয়েছে যে ছাড়গুলো যত টাইম পর্যন্ত ছিল তার মধ্যে। তাহলে প্যারা টিচার হিসেবে তারা ট্রেনিংটি নিয়ে যখন দিকে সার্ভিসে বহাল থাকছেন এবং তার জন্য ট্রেনিংটা নেওয়া হচ্ছে, তাহলে তাদের সেই ট্রেনিংটা এই যে পিরিয়ড, যে পিরিয়ডের মধ্যে রিক্রুটমেন্টটা হলো না, সেই পিরিয়ডের মধ্যে তাদের ট্রেনিং তো হয়ে গেছে, ফলে তাদের টিচার হিসেবে নিয়োগ করতে তো কোনো অসুবিধা নেই। তাদের থার্টি ফার্স্ট মার্চ দু হাজার উনিশের মধ্যে যেহেতু তাদের ট্রেনিং কমপ্লিট এবং থার্টি ফার্স্ট মার্চ দু হাজার উনিশের মধ্যে যদি রিক্রুটমেন্ট হতো দু হাজার ষোলো এবং নন ট্রেন্ড হিসাবে রিক্রুটমেন্টেও ছাড় ছিল, যে টাইমটা বলা হচ্ছে চব্বিশে অক্টোবর দু হাজার ষোলো, তারপর আর আনট্রেন্ড কোনো টিচারকে নেওয়া যাবে না, সেটা কিন্তু নয়। থার্টি ফার্স্ট মার্চ দু হাজার উনিশ পর্যন্ত রাজ্য নিজে ছাড় আদায় করেছে এবং যে অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার ষোলো সালের এসএলএসটি রুল, তাতে আমি এর আগেও দেখিয়েছি যে এসএলএসটি রুল দু হাজার ষোলোর আপার প্রাইমারির ক্ষেত্রে যে অ্যামেন্ডমেন্ট বা অ্যাক্ট রয়েছে সেখানেও বলা আছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে ছাড় দিচ্ছে সেই ছাড়টা থাকবে। সেই ছাড়টা তো থার্টি ফার্স্ট মার্চ দু হাজার উনিশ পর্যন্ত ছিল, সেই সময়ের মধ্যে প্যারাটিচাররা ট্রেন, তাহলে প্যারাটিচারদের নিতে সমস্যা হওয়ার কথা না। তো এই বিষয়গুলো, এই অর্ডারগুলো সহ সমস্ত কিছু কিন্তু উকিলদের মারফত তুলে ধরতে হবে। আশা করি এই ভিডিও আপনাদের কাজে লাগবে। আপনারা বিষয়গুলো নিজেরা একটু স্টাডি করুন, করে দেখুন, দেখে এটাকে ঠিক জায়গায় তুলে ধরুন। টেট কোয়ালি টেট পরীক্ষার ক্ষেত্রেও ট্রেনিং না থাকলেও কোনো প্রবলেম ছিল না, রিক্রুটমেন্টের ক্ষেত্রেও ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো তার ক্ষেত্রেও নন ট্রেনদের নেওয়ার কথা ছিল। এখন এসএসসি সে জায়গা থেকে সরে আসছে। সেই জায়গাটাই কোর্টকে বোঝাতে হবে যে ছাড় ছিল সেই সময় হলে ছাড় পেত, যেভাবে বয়সের ছাড় পাওয়া সম্ভব যে সেই সময়ের বয়সটা ধরার কথা, এক্ষেত্রেও ধরা যায়। একান্ত যদি না ধরে, অন্তত যাদের ট্রেনিংটা হয়ে গেছে ওই দু হাজার উনিশ একত্রিশে মার্চের মধ্যে তাদের অন্তত সুযোগ দেওয়া হোক। এই বিষয়টা দেখা যাক কোর্টে উঠে আসে কিনা, আমরা নজর রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।